Hi friends, good morning everyone, welcome back to my channel Fusion of Love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। সকাল সকাল একটা ব্লগে তোমাদেরকে welcome. সকালে ঘুম থেকে উঠে ব্লগটা এডিট করলাম, এডিট করে সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি এখন, বাট তারপর আবার শুয়ে লাত খেতে খেতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। রুডিকে ঘুম থেকে তুলে দিলাম, ও অফিসে বসে গেল। আর কাকা এসেছিলো, কাকার রুডির যে চশমাটা বানাতে দিয়েছিলাম তো সেটা নিয়ে একটু কনফিউশন হয়ে গেছিলো, সেটা কোন কিসে করবে সেই নিয়ে একটু প্রবলেম হয়েছিলো। কাকা একটা ফ্রেম নিয়ে এসেছিলো, ওটাও বেশ ভালো ছিল, কিন্তু ওই ফ্রেমটা অলরেডি রুডির আছে, শুধু ওটা হোয়াইট বেস, ওটা ব্লু কার্টে করতে চাইছিলো কাকা, ব্লু কার্ট ব্লুতে। তো ওকে দেখলাম ওই সেম ফ্রেমই আছে, কিন্তু একটু অন্য ডিজাইনেও পরা, তাই জন্য আমি ভাবলাম ঠিক আছে ছাড়, ওটা বাদ দাও, যেটা পছন্দ হয়েছে সেটাই করি। আর আরেকটাও পছন্দ করেছিলাম, তোমরা তো দেখেইছিলে, কোন দুটো নিয়েছি সেটা কিন্তু কমেন্টে জানিও, কারণ আমরা তিনটে ট্রাই করেছিলাম, তো কোন দুটো নেওয়া হচ্ছে কমেন্টে জানিও। যাই হোক, যেটা আরেকটা নেওয়া হচ্ছে, মানে একটা রেখে দেওয়া হচ্ছে, মানে ওর যেহেতু সবসময় ল্যাপটপ ইউজ করতে হয় সেই জন্য একটা ব্লু কার্ড ব্লুতে করা হবে। আর আরেকটা নর্মালি করব, কারণ সেটা মানে ওকেশন পারপাস কোথাও যাওয়ার জন্য, ওটা নর্মালি, ওটা তো সবসময় ল্যাপটপ ইউজ করতে হয় না বা কাজ করতে হয় না, ওটা নর্মালি ইউজ করবো, বাট ওটা খুব বেশি সুন্দর, তো ওই জন্যই ওটা কোথাও যাওয়ার জন্য রাখলাম। আর এটা আরেকটা যেটা, সেটা ব্লু কার্ড ব্লুতে করবো, যেটা সবসময় ইউজ করবে। তো এই এখনও পর্যন্ত ঠিক হয়েছে। তো এখন আমি ব্রেকফাস্ট করবো, করে তারপরে একটু বেরোবো, বাবার ব্যাংকে একটু কাজ আছে। তো ততক্ষণ দিদুন কি রান্না করেছে সেটা একটু দেখায়, আজকের মেনুতে কি চলছে। এই যে আজকে কাটা পোনা হবে, মাছ আর তরকারি কি হয়েছে
তরকারি পুঁই শাকের মাথা দিয়ে তরকারি, আর হচ্ছে শাক ভাজা।
আর ব্যাস এই, আর চাটনি কি শাক?
ওই যে সব তুলেছি এই শাক,
ও আচ্ছা, সেটা তোমাদের দেখাতে পারিনি কারণ ঘুমাচ্ছিলাম। এটা মশলা করে রেখেছে দিদুন, এটা আলু সিদ্ধ করে টমেটো গ্রেট করে রাখা আছে।
এই যে শাক ভাজা আর কুন্দি ভাজা, এটা কুদরি,
এই যে শাক ভাজা, কুদরি, আচ্ছা কুদরি ভাজা। এই বাটিটাকে অ্যাভয়েড করো প্লিজ।
আর পুঁই শাক চাটনি তো তোর আছেই।
আর এই হচ্ছে মাছ ভাজা চলছে এখনো, আর মাছের মাথা দিয়ে পুঁইশাক, যেটা আমি খেতেই পারবো না, কারণ আমি পুঁইশাক খাই না।
এই যে পুঁই শাক মাছের মাথা দিয়ে, কেন খেয়ে দেখবি ভালো।
এই মাছ ভাজা চলছে না, আমি পুঁইশাকটা খেতে পারি না।
তুলে দে, তুলে দে, ঢাকা দিস না, ঢাকা দে, হ্যাঁ তুলবো, তুই নে খা তা যা।
তুলে দেবো?
আমি দিচ্ছি।
আচ্ছা তোমাকে সাহায্য করে দেবো।
যাবে রে।
তুই খেয়ে নে, যা তুই খেয়ে নে, তোর কাজ তুই করবি যা।
জোর না রে ভাই,
মাঝে মাঝে মা চিৎকার করবে আবার এসে যা।
না মাকে না আসলে তো কাজটা করতে পারবো না।
হ্যাঁ, তা মার কাছে মা খেয়ে নে, খাওয়াটা একটু কমপ্লিট কর।
দিদুন পুরো লেগে গেছে, এটা দিদুনই পারবে, আমি তুলতে পারবো না, আমি সরি।
আচ্ছা যা তুই, আমি দিচ্ছি।
এই আসলাম এখন ফ্রেশ হতে, কিচেনে যেহেতু বেসিনটা তাই হাঁটতে হাঁটতেই এখানেই ব্রাশ করে নিই। ফ্রেশ হওয়া তো কমপ্লিট, এবার আমার খাবারটা বানাবো, কারণ আমি খাবারটা বানিয়ে আমি খাবারটা খাই সেটা তো তোমরা জানোই তো, কারণ আমি তো সব খাবার খাই না, মা দিদুন ওদের খাওয়া হয়ে গেছে সকালবেলা, আর আমি এখন খাবো, তাই জন্য দইটা বের করবো, বের করে আমার খাবার বানাবো, দেন খাবো। এবার খাবার বানানোর পালা। আমার সকালের যে ব্রেকফাস্ট, যেটা আমি অ্যাকচুয়ালি খাই, ওটস আর হচ্ছে কার্ড। আমার ওটসের তো একটা মানে মাপই আছে জানো, দু চামচ ওটস নিই আর কার্ড নিই, ব্যাস। তারপরে মিক্সিতে একটু পেস্ট করে নিই, ব্যাস হয়ে গেল। সেটারই প্রিপারেশন চলছে এখন। চলো আমার খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হলো, মার কিছু ডকুমেন্ট সিগনেচার করানো ছিল, সব কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বেরোবো, আমি আমরা নয় আমি বেরোবো। আর বাইরে যা রোদ না, দেখে আমার ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, বেরোতেই হবে। তো বেরোই, বেরিয়ে কাজটা করে আসি, বেশিক্ষণ লাগবে না, জাস্ট মানে আধ ঘন্টা মতনই লাগবে, হাফ অ্যান আওয়ারই লাগবে, বেশিক্ষণ লাগবে না। বাট বাইরে রোদটা দেখেই খুব কষ্ট হয়। তো মুখটা পেঁচিয়ে যাওয়া ভাবছিলাম, কিন্তু না, আমি মুখ পেঁচিয়ে পারি না, আমার অসহ্য লাগে, কিন্তু কিছু করার নেই, যা রোদ। এখন ভাবছি, চিন্তা করছি তাই কি করে কি করব। গাড়ি নিয়ে তো যাবো, স্কুটি নিয়ে এতদিন বেরোইনি, ওই কারণে স্কুটিতে তেল মানে একদম পেট্রোলটা শেষ হয়ে গেছে। তো আজকে বাবা রিফিল করিয়ে নিয়ে এসছে, তাই জন্যই আজকে যাবো, কারণ বাবা জানে যে আমি বাবা রিফিল না করিয়ে দিলে আমি বেরোবো না, আর এই রোদে আমি এমনিও বেরোবো না, তাই জন্য বলছে এমনি রোদে তুই ঘুরতে পারিস আর আমার কাজটা করতে পারিস না, তাই জন্য আজকে রিফিল করিয়ে দিয়েছে। কারণ আমার পক্ষে সাইকেল নিয়ে যাওয়া সম্ভব না, আমার সাইকেল তো নষ্টই, বোনের সাইকেলটা কতটা ভালো আছে I don't know, নিয়ে যাওয়া পসিবল না। তো সেই জন্য আজকে আমি বলেছি গাড়ি রিফিল না করালে আমি বেরোবো না, তো গাড়ি রিফিল করিয়ে দিয়ে গেছে আজকে, দিয়েছে, তো দেন এবার বেরোবো। চলো বেরোই, কারণ আর লেট করা যাবে না। তোমরা এখন খাও পেয়ারা মাখা, মাখবে, আমি তো চলে যাব।
বাবা, এটা খোলো খোলো মা।
তুই আসবি কতক্ষণ লাগবে তোর? যেতে আর আসতে কতক্ষণ লাগবে তোর?
এটা কি আমাদের বাড়ির গাছের পেয়ারা?
হ্যাঁ।
ইস কেমন হয়েছে, এটা কি লঙ্কা টঙ্কা দিয়ে মেখেছিলা?
ওই কেমন আছে তোরা? হ্যাঁ,
হ্যাঁ।
এই পেয়ারা কেটে টেটে মেখে রেখে দিয়েছে। এটাকে এখন আবার পেয়ারা মাখা করা হবে, তারপর খাওয়া হবে। আজকে আমাদের আবার কাজের কাকি আসেনি, সুতরাং মাকে আর দিদুন বাসন টাসন মেজে রান্না টান্না করে সমস্ত কিছু কমপ্লিট করেছে। এখন মা আর একটু ক্লিন করবে রান্নাঘরটা, তাহলেই রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট। আর আমি আসবো ওখান থেকে এসে দেন তারপরে ঘরটা মুছতে হবে আজকে। আর এখন ঘর মুছতে প্রবলেম নেই, মপ আছে, মপ দিয়ে মুছে নেবো, সুতরাং আর কোনো সমস্যা নেই। তো চলো, মপ দিয়ে মুছতে অ্যালাউ করেছে মা, এটাই আমার জন্য অনেক। তো বেরোই, কারণ বাইরে রোদটা দেখো, শুধু তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে বাইরের রোদ, কি মারাত্মক লেভেল রোদ দেখতে পাচ্ছ। এটা আমাদের বাড়ির সামনের কাকুর দোকান। এত রোদ, এত রোদ, বাইরের দিকে রোদটা দেখলে একদম কষ্ট হচ্ছে। মানি প্ল্যান্ট গাছটা অনেক বড় হয়ে গেছে, একদম উপর দিয়ে। ওই যে এটা বেশ ভালো, মানে সুন্দর বাড়ে, আমার ভালো লাগে মানি প্ল্যান্ট গাছটা। আমরা ভেবেছিলাম মরে যাবে, কিন্তু গাছটা সুন্দরভাবে বেঁচে গেছে। করে এসে গেছি, এখন যাব খেতে। কি মেনু হয়েছে সেটা তো জানোই, আজকে একদমই নর্মাল লাইট ফুড, তো নর্মাল মাছ, নর্মাল যা হয়। তো চলো যাই মেনুতে গিয়ে কি কি আছে আরেকবার খাওয়ার টেবিলে তোমাদের সাথে আসছি। আজকের মেনুতে এটা কি শাক মা? ওই সব রকম শাক, শাক ডাল নেই?
হুম, আলু।
তাহলে কি দিয়ে খাবো আমি?
মাছ।
মাছের ঝোল,
এইটুকুনি মাছের ঝোল থোড়ি না খেতে পারবো।
কতটা মাছের ঝোল, এই ডাল তো
অনেক আছে, লাগলে আরো নেবে।
মাছের ঝোল, কার্ড, ভাত, এদিকে
পরে, ডাল।
চাটনি।
শাক, এই লেবু তো থাকে, এটা গাছের লেবু আমাদের, শসা, শসাটা স্লাইস করে দিতে পারলো না।
হুম, আজকে
চাটনি।
আর হচ্ছে চাটনি, আর মাদের জন্য, আর আর এই মাথাটা হচ্ছে পুঁই শাকের মাথা, যেটা আমি খাই না একদম,
কাটিনি। পুঁই শাকের মাথা, পুঁই শাকের তরকারি,
মানে পুঁই শাকের তরকারি দিয়ে মাথা বানিয়েছে সেইটা। ওই যাই হোক, একই ব্যাপার হলো,
মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, পুঁই শাকের মাথা একই মোটো কথা।
একই ব্যাপার, হ্যাঁ একই ব্যাপার। এখন আমরা ঠিক করলাম, আমি, দিদুন, মা, মেজমা সবাই মিলে বাজারে যাব, কিছু একটা আনার জন্য যেতে হবে। আর এই ড্রেসটা তো তোমরা চিনতেই পারছো, এটা রুডি বার্থডেতে গিফট করেছিল, যদিও কিড সেকশন থেকে, সেটা তো জানো। তো এখন আমরা সবাই মিলে বেরোচ্ছি, বেরোবো মানে এখনও বেরোয়নি। মেজমা অনেকক্ষণ আগে রেডি হয়েছিল, আমি মাকে বললাম আমি বাড়িতে কী করবো, চলো আমিও গিয়ে ঘুরে আসি। তো আমিও যাচ্ছি, এবার কী কিনবো না কিনবো, কী হবে না হবে সেটা তো জানতেই পারবে। তো এই রেডি হয়ে গেছি, এখন জাস্ট বেরোবো। এই আমরা পৌঁছে গেছি যেখানে আর কি আসার কথা ছিল মেনলি। অ্যাকচুয়ালি আমরা এসেছি একটা ওয়ার্ড্রপ দেখতে, কি কারণ সেটা পরে বলছি। প্রচুর ওয়ার্ড্রপ, আমরা তো দূরে যেতে পারিনি, তো এখানে আজকে মেজমা হঠাৎ করেই হুজুগ তুললো, তাই জন্য আমরা বেরোলাম। তাই আমি ভাবলাম বাড়িতে বসে আমি কি করবো, আমিও যাই। তো এখানে অনেক অপশান ছিল, আমাদের খুব বড় ওয়ার্ড্রপের দরকার ছিল না, একটা মিনিমাম একটা ওয়ার্ড্রপের দরকার ছিল, কারণটা পরে বলছি। তাই জন্যই আমরা চুজ করছিলাম। আর বেশি প্রিন্টেড বা এরকম কিছু আমাদের, আমার বেসিক্যালি খুব একটা ভালো লাগে না। বাট এই যে কালারটা দেখছো, এটা আমার বাড়িতেই প্রেজেন্ট আছে, বাট আমার খুব একটা ভালো লাগে না। বাট প্রথমে যেটা দেখছিলাম একদম উডেনের, সেইটাকেই আমরা নেব ডিসাইড করছি এখন অবধি। ওটা আমাদের সবারই পছন্দ হয়েছে, কারণ ওটা স্পেসটা অনেক বড়, অনেক কিছু রাখা যাবে, আবার কিছু ড্রয়ার রয়েছে, তো ওই জন্য ওটাই ডিসাইড করেছি। কিন্তু এখনও আরও অপশান যেহেতু রয়েছে সেগুলো দেখছি, দেখা যাক কী হয় না হয়। আমরা না বলেছি আমরা মেইনলি বাজারে আসবো কী কারণে সেটা তো তোমাদেরকে বলিনি। সেটা হচ্ছে আমরা আমাদের ড্রেসিং টেবিল, মানে ড্রেসিং টেবিল বলছি, আমাদের একটা আল ওয়ার্ড্রপ নেওয়ার আছে ঠাকুর ঘরের জন্য বলেছিলাম, আর সেটাই নেওয়ার জন্য আজকে এসেছি। অনেক কিছু দেখলামও, বাট একটা চয়েসও হলো। এবার বুঝতে পারছি না যে ওটা কনফার্ম করবে কি না, কারণ পেমেন্ট করে যাবে, দেন ওরা বাড়িতে ডেলিভারি করে দেবে, সেটা তো হয় জানোই। তো সেরকমই কিছু এখনও পর্যন্ত কথা হয়ে রয়েছে। এবার যতক্ষণ না মানে এখনও পর্যন্ত সবাই একসাথে এসছে সেটা তো দেখতেই পেয়েছো। এবার এখনও পর্যন্ত কথাবার্তা চলছে কোনটা না হবে কোনটা না হবে না এরকম কিছু। এবার যতক্ষণ না পর্যন্ত সিলেক্ট হবে, একটা উডেন দেখেছি, ওটা পছন্দ হয়েছে, তো দেখা যাক, ওটাই এখনও পর্যন্ত সিলেক্ট হয়েছে। কারণ অনেক জিনিসপত্র ঠাকুরের শাড়ি টাড়ি জামা প্যান্ট সেগুলো ঢোকানোর ব্যাপার আছে, তো ওইটাই সিলেক্ট হয়েছে, এখনও দেখা যাক। আর এই হচ্ছে আমার ফুল অ্যাটায়ার, যেটা এই রুবির এই শুজটা আমার ইদানিং এত পছন্দ হয়েছে, সব কিছুতে এই শুজ মানে কমফোর্টেবল, বাড়িতে থাকলে সবসময় এটাই আমার সবথেকে কমফোর্টেবল জিনিস, সবসময় এটা পরি।
এই দেখে যাও, আরেকটা আছে।
মা দিদুন মেজমা ওইদিকে দেখছে, আর আমি এদিকে টুক করে অরুণের আইসক্রিমটা নিতে এসেছি, কারণ কাছাকাছি এই স্টলটা আর এখানেই আছে, আর সারা আমাদের বাজার টাজারে কোথাও। এই যে অরুণের আইসক্রিম নিয়ে এসছে আজকে আবার। এই আইসক্রিমটা আবার একটু ডিফারেন্ট ফ্লেভারের রয়েছে, দেখাচ্ছি তোমাদের কী কী ফ্লেভার আছে। একটা পেয়েছি এই এই ফ্লেভারটা, আগের দিন একটা ডিফারেন্ট খেয়েছি, আজকে এই ফ্লেভারটা পেয়েছি। আর আরেকটা পেয়েছি হচ্ছে এই ফ্লেভারটা, এই দুটো ফ্লেভার পেয়েছি। তো সবাইকে একটা একটা করে দিয়ে দিই, এবার দেখা যাক। ওরা ওইদিকে কাজ করুক, আর আমি প্রত্যেকটা আইসক্রিম একটু মানে টেস্ট করে দেখি। ফার্স্টে না চকলেট ফ্লেভারটা নিয়েছিলাম, মানে সবার জন্য তো নিয়েছিলাম চকলেট ফ্লেভারই, একটা অন্য ফ্লেভার ছিল, তো আমি চকলেট ফ্লেভারটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, বেশ ভালো ছিল চকলেট ফ্লেভারটা। আর আগের দিন যে ফ্লেভারটা ট্রাই করেছিলাম সেটা তো তোমাদেরকে বলেইছিলাম ভালো, তাও আজকে আরেকবার রিভিউ দিলাম, কারণ কারণ এই ফ্লেভারটা একটু আলাদাই খেতে হয়, মানে পুরো মনে হয় না লজেন্স লজেন্স। আর এইটা তো অসাম ফ্লেভার ছিল। ভালো খেতে কত দাম বলো? পাঁচ টাকা।
ওই আমি তোর ব্লকে দেখে।
আরুনের আইসক্রিম ভালো খেতে না? এটা ক্যাডবেরি, আমি অন্যগুলো অন্যগুলো নিয়েছিলাম, ওগুলো আরও ভালো খেতে ছিল। এখান থেকে আমি চপ নিলাম, কারণ আমি বেগুনি খাই, আর ছোটো মা চপ নিতে বলেছিল, ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ওরা অন্যদিকে, তো আমরা চপটা নিয়ে আসলাম এই বা দোকানটাতে। কিছু চাদর নেব, কারণ আমাদের যে অনুষ্ঠানের সময় যারা কাজ করেছিলেন তাদেরকে আমরা প্রত্যেকবারই কিছু না কিছু দিই। তো এবার তাদের ডিমান্ড ছিল যে বেডশিট নেবে, তো সেটাই আর কি। পরে স্পেশালি ফুচকা খাওয়া, কারণ বাজারে বেরিয়েছি সবাই মিলে, সেখানে এসে ফুচকা খাবো না সেটা তো একদমই পসিবল না। আর ভাই নিয়েছিল একটা কিটক্যাট, সেটাই দেখাচ্ছিল। আর ভাইকে বললাম ভাই প্লিজ একটু ভিডিও করে দে, কারণ আর আজকে এই কাকুটা থেকেই আমরা ফুচকা খাই, তো আজকে কাকুটা বসেনি, দাদাটা বসেছিল, কাকুর ছেলে। এত ভালো ফুচকা বানায় না দাদাটা, মানে আর কিচ্ছু বলার নেই। চপ নিয়ে এসেছি, এই একটা চাদর এনেছি, এই একটা চাদর এনেছি, এই একটা চাদর এনেছি, এই একটা, সব পিঙ্ক পিঙ্ক, সবার জন্য পিঙ্ক পিঙ্ক, পাঁচজনকে দেওয়ার ছিল, পাঁচজনের জন্য পাঁচটা পিঙ্ক কালারের নিয়ে এসেছি। কোন দুটো? ওহো, সেম সেম নিয়ে চলে এসেছি।
নন্দুর মার আর
জাস্ট বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে এখন অলমোস্ট বাজে সাড়ে দশটা মতন। তো বা ভাই কি করেছে, ভাইয়ের সাথে বাজারে তো দেখা হয়েছে, ভাই কি করেছে টোটো নিয়ে চলে এসেছে। আমরা টোটো করে আসতে চাইছিলাম না, আমরা ভেবেছিলাম একটু গল্প করতে করতেই আসবো, কিন্তু ভাই নিয়ে নিল। তো বাড়িতে এসে সবাইকে সেগুলো দেখালাম চাদরগুলোকে, তো দেখি ছোটো মাকেও দেখালাম, একটু গল্প টল্প করে তারপরে এই ঘরে আসলাম। এখন ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে আবার রাতে যা ডিনার টিনার করা সমস্ত কিছু। তো চলো ভিডিওটা আর বড় করব না, তো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, জানিও কেমন লেগেছে, সাবস্ক্রাইব তো করোই, আর পাশে থেকো। আর আর বড় করলাম না, কালকে আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো। আজকের মতো tata, good night, bye bye, see you the next one, bye.